অহংকার সবসময় সব সবকিছুকে ধ্বংস করে দেয়। একজন নিরহংকার নেতা হতে হলে অবশ্যই আমাকে এই আদর্শগুলো বাস্তবায়ন করতে হবে। মনে রাখতে হবে, অহংকার নেতৃত্বকে ধ্বংস করে দেয়। এগুলো আমরা বিগত সময়েও দেখেছি, অনেক দেখেছি, অহংকার করার কারণে তার রাজত্ব পর্যন্ত ধ্বংস হয়ে গেছে। এই জন্য অহংকার করা যাবে না, অহমিকা করা যাবে না, দাম্ভিকতার সাথে এই পৃথিবীতে চলাচল করা যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সূরা লুকমানের মধ্যেও তিনি উপদেশ দিয়েছেন যে কিভাবে চলাফেরা করতে হবে, কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে, কিভাবে বাবা মার সাথে কথা বলতে হবে। এই প্রত্যেকটা বিষয় মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। এই জন্য একজন আদর্শ নেতা হতে হলে আমাকে আপনাকে অবশ্যই এই গুণগুলো থাকতে হবে। একজন আদর্শ নেতাকে সবসময় মানুষ ভালোবাসে, মন থেকে ভালোবাসে। আর যে আদর্শ হতে পারে না, যে নেতার ভিতরে অহংকার থাকে, অহমিকা থাকে, এরকম নেতাকে মানুষ কখনো ভালোবাসে না, তাদেরকে দেখতেও পারে না, তাদের সাথে কথা বলতেও চায় না। এরকম নেতা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, মানুষ তাদেরকে সি সি করতে থাকে, তাদেরকে শুধু অপমান এবং লাঞ্ছিতই করে থাকে, তাদেরকে মন থেকে কখনো ভালোবাসে না। তাদের ক্ষমতার কারণে হয়তো তাদের সাথে একটু কথা বলে, এছাড়া তাদের সাথে আর কোনো লেনদেন সাধারণ মানুষের থাকে না। এই জন্য নেতা হতে হলে অবশ্যই আমাকে আপনাকে সর্বপ্রথম আল্লাহ তাআলার যে ইবাদত, সেই ইবাদত বাস্তবায়ন করতে হবে। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ইবাদত করার ঘোষণা তিনি আমাদেরকে দিয়েছেন, সেই ইবাদত পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে হবে এবং মানুষের মাঝে সেগুলো পৌঁছে দিতে হবে। একজন আদর্শ নেতাকে পাঁচ ওয়াক্ত সালাত কায়েমকারী অবশ্যই হতে হবে। কোন জনগণ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে, তাহলে সেই নেতা তাদেরকে ধরে ধরে জেলখানায় বন্দি করতে পারবে, এটারও পারমিশন ইসলামের মধ্যে আছে। আবু হানিফা রহিমাহুল্লাহ তার পক্ষ থেকে এই ফতোয়া আছে, কেউ যদি সালাত আদায় না করে তাহলে তাকে জেলখানায় বন্দি করা যাবে। নেতা হতে হবে এরকম আদর্শবান নেতা, যেখানে ঝগড়া হবে, যেখানে বিবাদ হবে, যেখানে মীমাংসার পথ নেই, সেখানে নেতা নিজে গিয়ে সেখানে মীমাংসা করবে, ঝগড়া বিবাদ মিটিয়ে দিবে। এটাই হলো আদর্শ নেতার বৈশিষ্ট্য। আর বর্তমানে আমরা এটাই দেখতে পাই, সাধারণ মানুষ এগুলোর মধ্যে লিপ্ত কোথা থেকে হবে? স্বয়ং নেতা নিজেই ঝগড়া বিবাদের মধ্যে, অহংকারের মধ্যে লিপ্ত থাকে। এক নেতা বিরোধী এক নেতাকে দেখতে পারে না, তার ভিতরে অহংকার রয়েছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমরা এই কথা প্রত্যেকেই জানি, যার ভিতরে বিন্দু মাত্র অহংকার থাকবে, যার অন্তরের মধ্যে বিন্দু মাত্র অহংকার থাকবে, সেই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আজ আমরা দুই বছরের জন্য, তিন বছরের জন্য, পাঁচ বছরের জন্য নেতা হতে গিয়ে আমরা এগুলোর কোনো ভূক্ষেপ করি না। এগুলো আমাদের কাছে কোনো কথাই নয়। পাঁচ বছরের জন্য আমি নেতা হলাম, আমি সবকিছু ভুলে গেলাম, আল্লাহ তাআলার হুকুম ভুলে গেলাম, আল্লাহ তাআলার আহকাম আমি ভুলে গেলাম, আল্লাহ তাআলার আনুগত্য করতেছি না, আমার ভিতরে পাঁচ ওয়াক্ত কোনো সলাত নেই, আমার ভিতরে কোনো জাকাতের হিসাব নেই, আমার ভিতরে হজের কোনো তোয়াক্কা নেই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমি হারামভাবে অর্জন করতেছি, কোনো তোয়াক্কা করতেছি না। এরকম নেতা আসলে বর্তমান সময়ে কোনো জনগণ, কোনো মানুষ চায় না।